দর্শক এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে বাংলাদেশ চৌষট্টি জেলা যেকোনো কোনো জায়গা থেকে আপনারা এই কবুতর জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন দেখ ঈদ অফারে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ মানে মনে করতে পারেন যে এটা ইচ্ছা আলাম ইনশাল্লাহ ও তো ডাক্তার ডাক্তার একদম বাইরে চলে আসতেছে দেখছেন কি একটা ব্যবস্থা জোড়া কবুতরের কালেকশন আছে আর এটাও হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি এই জন্য প্রাইস থাকছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে বাদশা ভাই। ভাই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বাদশা ভাই কি অবস্থা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভালো আছেন দন ভাই। জি আলহামদুলিল্লাহ। অনেক ভালো আছি। তো ইনশাআল্লাহ আজকে কি রকম কালেকশন রয়েছে আমাদের দর্শকদের জন্য? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি এইদুল আযহাটা আপনাদের সুখময় হোক। পরিবার বন্ধু সবার সাথে আনন্দময় কাটুক। আপনাদের সবাইকে ঈদুন হাদার শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। প্রিয় দর্শক আমি গাজী মোহাম্মদ হোসেন বাচ্চা আপনাদের খুবই পরিচিত একজন। ঈদের আগে ভিডিওটা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না তারপর চিন্তা ভাবনা করলাম আমার যারা দর্শক আছে পায়রা প্লাসের যারা দর্শক আছে আমাকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে কিছু একটু ছাড়টা দিয়ে হয়তো দেওয়া যায় কিনা যারা সারা বছর ভিডিও দেখে বাট খুব ক্রয় করতে পারে না তো তাদের চিন্তা ভাবনা করি আসলে আজকে আমার ভিডিওটা দেওয়া আজকের যতগুলো পেয়ার আছে প্রত্যেকটি পেয়ারে প্রচুর পরিমাণে ছাড় আছে ভিডিওটা টার্ডাইট করবেন আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভিডিওটা আর্ডাইট করে দেখেন সো আজকে ভিডিও বসে টার্ডাইট করবেন করলে হয়তো আপনার পছন্দের বা সকল প্রিয় মিস হয়ে যেতে পারে প্রিয় দর্শক আজকে মাদ্রাজিগুল্লা রাজগুল্লা আর বড় পায়রা মোটামুটি কালেকশন করার চেষ্টা করছি যদি এদের আগে যেরকম কালেকশন করা যায় আপনারা জানেন যে রাস্তাঘাটে যানজট থাকে আসলে অনেক সময় কালেকশন থাকলেও সেটা আসলে আমার কাছে আনা যায় কারণ এটা একটা ডেলিভারি প্রসেস তো যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি আপনার জন্য চেষ্টা করেছি আর যেহেতু আকাশে বৃষ্টি হচ্ছে একটা কথা আমি আপনাদের বলি এখন হচ্ছে যে গরম বৃষ্টি ঠান্ডা সব মিলে আবহাওয়াটা একটু দুষ্কর বা খুবই কঠিন বলা যেতে পারে কবুতর প্রেমিকের জন্য আপনারা একটু কেয়ারফুল একটু যত্ন নেবেন আপনাদের কবুতরকে সাথে সাথে আপনাদেরকে আর আমি আমার ঠিকানাটা বলি আমি আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে তারপর বলে যে জিরো ওয়ান নাইন সেভেন ফাইভ ফাইভ ওয়ান ফোর ফাইভ সেভেন ফাইভ ইমো বা WhatsApp আর যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো অনেকে সরাসরি ফোন দিতে পারেন না ইমো বা WhatsApp আমাকে নোটিফাই করতে পারে যে তার বেশি কথা বলবো না চলুন ভিডিও শুরু করি ভিডিও ইনটু দা শেষে শেষ করার আগে আবার আপনাদেরকে পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা সবাইকে ঈদ মোবারক বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে কিন্তু শুরুতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তিন পিস আছে এখানে নাকি তিন পিস টার্কি মুরগিগুলো হ্যাঁ টার্কি মুরগি টার্কি মুরগি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা ভাই কিন্তু গত ভিডিওতেও দিছিল তার টার্কি মুরগি তো আজকের গুলো কিন্তু ছাইজে অনেক বড় ঠিক আছে দেখেন আর গত ভিডিওতে হয়তো ভাই একটু রেসপন্সটা ভালো ছিল না অনেক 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 বেশি সারা ছিল যে কারণে আজকে কিন্তু আরও বড় সাইজের এবং আজকে ভিডিওর শুরুতেই এগুলো কিন্তু আমরা দেখাইতেছি তো টার্কি মুরগি আসলে অনেক জনপ্রিয় একটা মুরগি বিশেষ করে এগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে তো যারা টার্কি নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন ভাই এগুলোর বয়স কীরকম এটার বয়স হচ্ছে এখন প্রায় পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের টার্কি এগুলো নাকি আচ্ছা এগুলো কি মুরগ মুরগি বোঝা যাইতেছে এখানে মোরগ কয়টা মুরগি কয়টা এখানে মোরগ আছে দুইটা মুরগি একটা আচ্ছা কয় টাকা দাম চাইতেছে না এগুলো এখানে তিনটা দাম হবে একদম পঁচিশশো টাকা পঁচিশশো একদম একদম দাম দামি করা যাবে না না দর্শকের দেখেন এগুলো গত ভিডিওতে আমি তিনটা দিছিলাম আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রেসপন্স পাইছি আবার আজকেও তিনটা আসলে এগুলা হচ্ছে আমার ঘরের সেল কোনো চিন্তা ভাবনা ছিল না তারপরে যেহেতু অনেকই নক দিছিল এবং রিসপন্স আলহামদুলিল্লাহ ভালো পাইছি তো আমি চিন্তা ভাবনা করছি যে না যেহেতু নিজের কাছে আছে আমি আপনাদের কাছে শেয়ার করি প্রিয় দেখতে পাচ্ছি কালেকশন রয়েছে এটা হচ্ছে হচ্ছে কবুতর নাকি সাধারণ যেগুলো বাচ্চা করার জন্য আপনারা পালতে পারেন ছেড়েও পালতে পারবেন আবার আবদ্ধ অবস্থায় খাঁচাতেও পালতে পারবেন যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ এই গোল্লা জোড়াটা একদম রানিং আছে না বাচ্চা ভাই রানিং কবুতর ডিম বাচ্চা করা কবুতর দর্শক যারা হচ্ছে বাচ্চা করার জন্য বাচ্চা খাওয়ার জন্য গোলা পালতে চাচ্ছেন তাদের জন্য একটা

কোয়ালিটি ফুল আর বড় বড় সাইজের সব কালারিং বিভিন্ন কালারের আছে ইনশাল্লাহ আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ যা যেটা পছন্দ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন আর বাচ্চা ভাই এই পেয়ারটা ফুল রানিং আছে ডিম বাচ্চা করা কবুতর নাকি মাসা দর্শক এই প্যাডটাও ফুল রানিং এবং ডিম বাচ্চা করা এই যে দেখেন আমি একটু সাইড বাই সাইড আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি কবুতরগুলো দেখেন সাইজ কোয়ালিটি স্ট্যান্ডিং পজিশন সবকিছু দেখেন ভালো লাগলে নিয়ে নেবেন এই জোড়াটা আর এই জোড়াটা কত চাচ্ছেন বাচ্চা ভাই পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা দর্শক কোয়ালিটি দেখেন আপনারা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার প্যাট আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে এটা কালারিং রাজগোল্লা কবুতরের লাল রঙের একটা জোড়া এই জোড়াটার নরটা পিছনে নাকি পিছনেরটা নর আর সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদিক অবতর দর্শক বন্ধুরা এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা আর কালার কম্বিনেশন দেখেন এই জোড়াটা মাসাল্লাহ অনেক সুন্দর দুর্দান্ত একটা পেয়ার আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটি ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই এটা একদম ইতোফা মাত্র দুই হাজার টাকা এটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে নাকি হ্যাঁ দাবি দুই হাজার টাকা মাটি ফ্রি আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের যে কথাগুলো ভাইয়ের যে কবুতরগুলো এবং ভাইয়ের যে প্রাইসগুলো সবগুলো কম্পেয়ার করবেন অন্যান্য ভিডিওর সাথে আশা করছি আপনারা বিষয়টা নিজেরাই ক্লিয়ার হয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আজকের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ ঈদ অফারে বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লা কবুতরের চমৎকার আরো একটি পেয়ার আর বিশাল বড় সাইজের আপনারা বডি ফিটনেসটা দেখেন কবুতরের অনেক সুন্দর যে সামনের দিকে যেটা আছে এটা নর নাকি এটাই মাদি এটাই মাদি সামনেরটাই মাদি দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন এই যে এখন যেটা হচ্ছে ডানে ওইটা মাদি আর বামে যেটা ওইটা হচ্ছে নর কবুতর তো দর্শক এই পেয়ারটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল এবং সেই সঙ্গে সঙ্গে অনেক বড় সাইজের কবুতর নর হচ্ছে মাদি অনেক বড় বাচ্চা হবে ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজের ইনশাআল্লাহ দুইটাই খুব সুস্থ সবল আছে কত টাকা দাম চাচ্ছেন এটার প্রাইসে রাখা যাবে একদম তিন হাজার টাকা আজকে ঈদের অফার ঈদের উপলক্ষে আমি দুশো টাকা ছাড় মাত্র আঠাইশো টাকা এই জোড়াটা এই জোড়াটা 2800 হ্যাঁ একদম থাকবে একদম থাকবে তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতরের কালেকশন আছে আর কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরো একটা পেয়ার এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি আর পিছন দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে এইজোরা নর কবুতর তো দুইটা কবুতরই দেখেন আপনারা দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি কালার মার্কিং এবং গেট টপ এটাও কি ডিম বাচ্চা করা বাচ্চা ভাই ফুল রানিং পেয়ার নাকি মাসাল্লাহ তো দর্শক এই পেয়ারটাও ফুল রানিং আছে ডিম বাচ্চা করা কবুতর এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই মাত্র বারোশো টাকা এই জোড়াটা মাত্র বারোশো টাকা বারোশো টাকা দর্শক বন্ধুরা দেখেন মাত্র বারোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তো এটা হচ্ছে বোম্বাই কবুতর নাকি আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বোম্বাই কবুতর এবং দেশি বোম্বাই কবুতরের একটা জোড়া অনেক বড় সাইজের টক টকে লাল সামনের মা দিয়ে আর নটা ডাক আমরা অলরেডি আপনাদেরকে দেখাইছি আপনারা ডাকটাও ঠিক আছে একদম করা লাল রঙের মধ্যে এক জোড়া বোম্বাই ডিম বাচ্চা আছে এই জোড়াটা দর্শক বন্ধুরা আপনার কবুতর গুলো দেখেন হান্ড্রেড লাগে ইনশাল্লাহ এই জোড়াটি ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন আর ইনশাল্লাহ এই লাল বোম্বাই জোড়াটি কত যেতে বাচ্চা ভাই এটা ঈদের মাত্র পনেরোশো টাকা দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গার থেকে আপনারা এই কবুতর জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন দেখেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে এটা হচ্ছে বোম্বাই কবুতরের আরও একটা জোড়া অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই আগে আমরা লাল বোম্বাই দেখাচ্ছি এখন দেখাচ্ছি হচ্ছে সাদা বোম্বাই আগেটা ছিল দেশি বোম্বাই আর এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই পার্থক্য দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের এবং এটার ঝুঁটিটা দেখেন ঠোঁটগুলোর কালারটা দেখেন চোখের মার্কিংটা দেখেন ঠিক আছে সব কিছু মিলায়া যারা বোম্বাই চিনেন বুঝতে পারবেন যে এই বোম্বাই জোড়াটি এইটি কিন্তু মূলত হচ্ছে আপনার অরিজিনাল ব্রিড বোম্বাইয়ের মধ্যে যে অনেক বড় সাইজ দেখেন কোয়ালিটি ফুল আর বাচ্চা ভাই এই বোম্বাই জোড়াটাও কি রানিং আছে রানিং বোম্বাই না এই যে দেখেন রানিং মুম্বাই কত টাকা দাম চাইতাছেন ভাই এটা রাখা যাবে মাত্র 25 টাকা এই দফারে কত এই দফারে মাত্র 25 টাকা 2500 টাকা দর্শক বন্ধুরা এই দফারে মাত্র 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ একদম থাকবে নাকি একদম প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে 마শাআল্লাহ এই জোড়াটাও দেখেন আপনারা এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার এখানে ডান দিকে যেটা আছে যে সামনের দিকে নয় নাকি আর পিছনে হচ্ছে এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা মাদ্রাজি গোল্লা কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা একদম লাল টক পাচ্ছেন কবুতরের জোড়াটি আর মাদ্রাজি এই কি রানিং আছে ভাই একদম ডিম প্যাটটা অলরেডি মাসা দর্শক এই যে দেখেন ভাই কিন্তু এই জন্য হচ্ছে খাঁচায় ডিম শহ নিয়ে আসছে আপনারা দেখতে পাচ্ছেন ডিম পারছে অলরেডি এবং ডিম গুলো জমানো ইনশাল্লাহ জমানো ডিম সহ আচ্ছা ভাই কত যেতে আছেন মাদ্রাজি গোল্লা লাল আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আপনারা বরাবর পাঁচ হাজার টাকা দাম থাকবে এই লাল রঙের মাদ্রাজি গোল্লাটি আর মাদ্রাজি গোল্লা ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন আছে ইনশাল্লাহ আমরা একে একে দেখাবো যার যেটা ভালো লাগবে নিতে পারবেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর কালেকশন আছে আর এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি গোপালগঞ্জের বড় পায়রা কালো রঙের মধ্যে অনেক সুন্দর এই পেয়ারটা দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে নটটা আর এইটা হচ্ছে মাদি কবুতরটা বন্ধুরা এই যে দেখেন হারিতে বসে গেছে এই যে এটা কিন্তু অলরেডি ডিম পায়রা দিছে এই জোড়াটাও জার নিতে চান ইনশাল্লাহ ডিম সহ গোপালগঞ্জের বড় পায়রা সংগ্রহ করে নিতে পারবেন বাচ্চা ভাই এই জোড়াটা ডিম কি জমানো

প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন আছে আর এইটাও কালারিং রাজগোল্লা নাকি কালো রঙের মধ্যে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতর গুলো আসলে অনেক চঞ্চল ছটপট করতেছে কিন্তু এই জোড়াটাও কিন্তু ডিম সহ এই যে দেখেন এখানে দুই দুইটা ডিম আছে যারা ডিম সহ কালারিং গোল্লা খুঁজতেছেন এই প্যাড টি আপনারা দেখতে পারেন অনেক সুন্দর আর মার্কিংটা দেখেন আপনারা কালারিং গোল্লার ভিতরে একদম সুপার মার্কিং এর এক জোড়া কবুতর ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ডিম সহ পেয়ারটি নিতে পারবেন বাচ্চা ভাই কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম পনেরোশো টাকা একদম পনেরোশো একদম পনেরোশো দর্শক এই জোড়াটা একদম পনেরোশো টাকা ইনশাল্লাহ পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন প্রিয় বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে আসতে এই যে দেখেন এইটা কিন্তু আরও একটি জনপ্রিয় কালেকশন জনপ্রিয় একটি ব্রিড আর এটা হচ্ছে একদম হাই ফ্লায়ার যে কবুতর গুলো থাকে ভাই এটা কি কবুতর ভাই লাল পাতি দর্শক বন্ধুরা লাল পাতি গিরিবাস যা নিতে চান ইনশাল্লাহ দেখেন এগুলো উড়ানোর জন্য কবুতর এবং এগুলো দিয়ে হচ্ছে পাল্লা করা হয় নিতে পারেন ইনশাল্লাহ দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন কালার দেখেন বাচ্চা ভাই এই পেয়ারটাও কি ডিমে নাকি আচ্ছা আলহামদুলিল্লাহ এই জোড়াটাও ডিমে আছে দর্শক বন্ধুরা এই যে এখানে ডিম দিয়ে রাখছেন আচ্ছা ডিম নিয়ে আসেন নাই ভিতরে আছে কিন্তু এটাও ডিম শো আছে এই জোড়াটা কত ভাই এটা একদম পঁচিশশো টাকা পঁচিশশো আচ্ছা তো দর্শক লাল বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দেখেন ও তো ডাকতে ডাকতে একদম বাইরে চলে আসতেছে দেখছেন কি একটা ব্যবস্থা ভরপুর ডাকের কবিতা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর নরটা একদম একদম ফুললি অ্যাক্টিভ আর এগুলো হচ্ছে গোপালগঞ্জের বরফ পায়রা লাল রঙের জোড়া দর্শক বন্ধুরা আমরা মাদিটা দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব কবুতরগুলো দেখেন দুইটা কবুতরই মাসাল্লাহ একদম যেরকম সাইজ ওইরকমই কিন্তু কোয়ালিটি এবং ডাক দেখতে পাচ্ছেন আপনারা উড়া দূরা আগে ডিম বাচ্চা করছে ভাই এটা ডিমে আছে এটাও ডিম পার্সে আছে আচ্ছা তো দর্শক দেখেন আপনারা এই জোড়াটাও ডিম পার্সে অলরেডি ইনশাল্লাহ আপনারা যারা নিবেন ডিম সহ এই পেয়ারটিও আপনারা ডেলিভারি পাবেন বাচ্চা ভাই এই জোড়াটা ভাই কিরকম দাম চাচ্ছে ভাই এই জোড়াটা অনেকই বেশ গোপালগঞ্জে বড় পায় না প্রত্যেকটা কালারই মানে প্রত্যেকটা ভিটের লালটার চাহিদা সবচেয়ে বেশি থাকে তত অবশ্যই এটা রাজগুল্লা হোক বা অরি হোক এই পেয়ারটা শুধু আমি আজকে আমার দর্শক যারা আমাকে ভালোবাসে তাদের চিন্তা হওয়ার কারণে দামটা দিব মাত্র একদম পাঁচ হাজার টাকা এই জোড়াটা এই জোড়াটা এই পাঁচ হাজার টাকা এরকম সেম কোয়ালিটি আমি ছয় সাড়ে ছয় সাত হাজার সেল দিছি বাট আজকে কমে দিলাম কারণ আজকে ঈদ অফার ঈদ উপলক্ষে এবং যারা লাল বড় পায়েগুলো কালেকশন করতে পারেননি ইতিপূর্বে তাদের জন্য একটা বেস্ট সুযোগ পাওয়া যেতে পারে প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আর এই জোড়াটার এই যে মাদিটা চলা আসছে আপনারা দেখতে পাচ্ছেন এটাই মাadina দর্শক বন্ধুরা দেখছেন একদম গর্জিয়াস দেখার মতো কবুতর আর এটাও মাদ্রাজি গোলাপ আকাশী কালারের একটা পেয়ার দর্শক বন্ধুরা এই ইদে জারনিতে চান ইনশাআল্লাহ কারণ আজকে ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ দামটা অফার হিসেবে যাচ্ছে একদম রিজনেবল প্রাইস থাকছে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে বাচ্চা ভাই এই জোড়াটা তো ফুল রানিং নাকি হান্ড্রেড পার্সেন্ট নিম বাচ্চা করা কবো হান্ড্রেড পার্সেন্ট আর এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন আপনি একদম যেহেতু এই দফার মাত্র চার হাজার টাকা এই জোড়াটা মাত্র চার হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনার কোয়ালিটি আর সাইজটা দেখেন বিশাল বড় সাইজের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ইনশাল্লাহ নিতে পারবেন দেখেন মাত্র চার টাকা প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজন রকমের কালেকশন আছে আর এইটাও হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি গোপালগঞ্জের বড় পায়রার আরো একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই এত বড় বিরল কইতে গাইছে ভাই বাচ্চা ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা 100% রানিং রানিং এই জোড়াটা কত টাকা দাম চাইতো 3000 টাকা 3000 3000 একদম একদম ডিম বাচ্চার গ্যারান্টি দাম 3000 টাকা দর্শক বন্ধুরা দেখেন তো ঘুরেই দেখাই এই যে দেখেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কালেকশন আছে আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার আকাশি কালারের আরো একটা জোড়া পায়ের ফেদার দেখেন এই যে দেখেন পায়ের মোজা দেখছেন কত বড় বড়

এখন প্রশ্ন তাহলে ভাই আপনি কিভাবে দিচ্ছেন ভাই আমি এটা খুব কমে কালেকশন করছি কারণ আমি যার মাধ্যমে কালেকশন করি উনিও আমার কাছে কিছু কবুতর নেয় এবং আমি কবুতর আনি সেই মোতাবেক বলা যেতে পারে এরকম মানে মাধ্যমে আমার একটু কম পড়ে গেছে সেই হিসাবে আমি আসলে দিতে পারছি প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো জোড়া কবুতর এই যে দেখেন এই কবুতরের জোড়াটি আর এটাও হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা এটা কালো রঙের মধ্যে একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাদ্রাজি গোল্লা এটাও ফুল রানিং পেয়ার নাকি ডিম বাচ্চা করা কবুতর দর্শক বন্ধুরা এই জোড়াটার কোয়ালিটি দেখেন গেট আবার পায়ের ফেদারগুলো দেখেন এটাও রানিং একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কবুতর এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম পারতে সাত টাকা লাগবে কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা একদম চার হাজার টাকা ঈদ উপলক্ষে ঈদ এই জোড়াটা একদম চার হাজার টাকা দর্শক কালো রঙের মাদ্রাজি গোল্লার এই পেয়ারটি চার হাজার টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন সাইজ গেট আবার কোয়ালিটিটা দেখেন পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা প্রিয় বন্ধু আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বাচ্চা বাইরে কি কবুতর ডাউকা কবুতর নাকি মাসাল্লাহ তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ডাউকা কবুতর কালো ডাউকা স্কিনের ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদিয়ার বামে যেটা আছে ওইটা নর কবুতর এই যে দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপটা স্ট্যান্ডিং পজিশনটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ বাচ্চা ভাই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা 2000 টাকা 2000 হ্যাঁ একদম থাকবে 2000 ভাই 2000 টাকা যে আমাকে কতজন বলছে তার ক্যালকুলেট করলে হিসাব হবে না আচ্ছা আচ্ছা আমি তখন সেল দেইনি কারণ এখন যেহেতু ঈদ এই উপলক্ষে প্রত্যেকটা পেয়ারি আমি ছাড় দেওয়ার চেষ্টা করছি এবং এই বিয়ের তো যথেষ্ট পরিমাণ ছাড় আছে সেই হিসেবে এই পেয়ারটাও ছাড় দুই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন যারা ইতিপূর্বে এইটার হাজার টাকা বলছেন তারাও নিতে পারবেন প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আর এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নরটার ডাক কিন্তু একদম উড়া দূরা ডান দিকেরটা মাদি বাম দিকেরটা নর দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি কালারটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং পজিশন ডিম বাচ্চা করা ভাই একদম রানিং কবুতর এই যে এটা হচ্ছে এই জোড়াটার নটটা আর এটা হচ্ছে এই জোড়াটার মাদিটা টাপ ইনশাল্লাহ ঈদ উপলক্ষে দর্শক বন্ধুরা একদম রিজনেবল প্রাইসে অফার বললে আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত বাচ্চা ভাই পনেরোশো টাকা দর্শক বন্ধুরা এই যে দেখেন এই উপলক্ষে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই কালারিং রাজগোল্লা এই জোড়াটি আপনারা বাহির কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন একদম সস্তা এবং কোয়ালিটি ফুল কবুতর দেখেন